আমাদের দ্বিতীয় স্বাধীনতার আট মাস পরে আমরা এখানে জমায়েত হতে পেরেছি আমরা যেসব দাবিতে জমায়ত হয়েছি আজকে সেটি আমাদের জন্য গর্বের কিছু নয় বরং এটি আমাদের জন্য লজ্জা

আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার নাকি নেই গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ভুলে যাবেন না আপনাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার ভাই আপনার এবং শহীদ আবু আলিফের

আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়ম করে গণতন্ত্রকে গোলাপ হত্যা করেছে এই বাকশালি দিয়ে তিরিশ হাজার চাষক কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কষাইতন্ত্র কায়ম করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্ভিক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই

সেটিকে সেটিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে অধিকার নিশ্চিত হয় মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যে সম্মান অক্ষুণ্ণ থাকে সেই অধিকারগুলো সেই সংস্কারগুলোতে আপনাকে জোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন